This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
সীমান্তে বেড়েছে পাচার, আগের থেকে যে কড়াকড়ি যেমন বেড়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সের, তার পাশাপাশি বেড়েছে কিন্তু পাচার, বেড়েছে অনুপ্রবেশ। 2024 সালে ভারত বাংলাদেশের উত্তর 24 পরগনা এই সীমান্ত দিয়ে 176 কেজি সোনা উদ্ধার হয়েছিল। 176 গ্রাম নয়, 176 কেজি সোনা উদ্ধার হয়েছিল 2024 সালে ভারত বাংলাদেশের উত্তর 24 পরগনা সীমান্ত থেকে। 23-এ উদ্ধার হয়েছিল 160 কেজি, অর্থাৎ একটি বছরের 16 কেজি সোনা বেড়েছে। সীমান্ত সুরক্ষা করতে BSF অত্যাধুনিক নজরদারি সিস্টেম বসিয়েছে। অরক্ষিত এলাকায় electronics surveillance at vulnerable patches বা ESVP যন্ত্র বসানো হয়েছে। একটা বৈদ্যুতিক নজরদারি সিস্টেম, আধুনিকতার ছোঁয়া রয়েছে বর্ডারগুলিতে বটে, কিন্তু সেই সঙ্গে এই পাচারের সংখ্যা বাড়ছে, অনুপ্রবেশের সংখ্যা বাড়ছে। যতদিন যাচ্ছে তত কিন্তু বেআইনি কার্যকলাপ বৃদ্ধি পাচ্ছে এই সীমান্ত এলাকাগুলিতে। আমরা এ বিষয়ে আরও বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তীর কাছে। সত্যজিৎ, যত দিন যাচ্ছে আধুনিকতার ছোঁয়া হয়েছে, ছোঁয়া পেয়েছে এই বর্ডারগুলি, কিন্তু তার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে পাচারের সংখ্যা। 2023-এ যে 160 কেজি সোনা পাচার হয়েছিল, সেইখানে 176 কেজি সোনা পাচার, এবং যেটা উদ্ধার করা সম্ভব হয়েছে 2024-এ। সত্যজিৎ,
দেখো, তুমি যে সিনপসিস বলছিলে অত্যন্ত কিন্তু উদ্বেগের বিষয়। উত্তর 24 পরগনায় কিন্তু নদী এলাকায় 94 কিলোমিটার আছে সীমান্ত ভারত বাংলাদেশের সাথে, এবং 198 কিলোমিটার, 195 কিলোমিটার আছে কিন্তু স্থল সীমান্ত। তো সব মিলিয়ে আমরা যদি দেখি এই যে পরিসংখ্যান, তা কিন্তু যথেষ্ট উদ্বেগের, যার কারণ তার অর্ধেকটাই হচ্ছে তোমার অরক্ষিত সীমান্ত। এবং এই অরক্ষিত সীমান্ত দিয়ে যে পরিসংখ্যানটা তুমি শুরুটা করেছিলে দিয়ে যে 176 কেজি সোনা শুধুমাত্র উত্তর 24 পরগনার অরক্ষিত সীমান্ত দিয়ে কিন্তু BSF এর হাতে ধরা পড়েছে, যেটা 24 সালের পরিসংখ্যান। আর 23 সালে ছিল কিন্তু 160 কেজি, অর্থাৎ 16 কেজি সোনা বৃদ্ধি হয়েছে ধরা পড়ার ক্ষেত্রে। তাহলে পাচার হয়েছে কত? BSF ইতিমধ্যে বেশ কিছু অত্যাধুনিক সিস্টেম কিন্তু এই অরক্ষিত সীমান্ত এলাকায় বসানো হয়েছে।
বিশেষ করে যেটা গুরুত্বপূর্ণ, বৈদ্যুতিক এই যে সিস্টেম, আমি যদি তোমায় নামগুলো বলি, যার ভিতরে আছে electronic surveillance at vulnerable passage বা ESVP যন্ত্র। এই ESVP যন্ত্র যে সিস্টেম, এই সিস্টেমের মধ্যেই কিন্তু আছে সিসিটিভি, সাউন্ড অ্যালার্ম, আলো অ্যালার্ম এবং আরও অন্যান্য যে সমস্ত তাদের আনুষঙ্গিক আছে, যেগুলো তারা বলছেন না নিরাপত্তার খাতিরে। তবে সিস্টেমগুলো কেমন, যদি কোনো ব্যক্তি বাংলাদেশ থেকে ভারতে যায় বা ভারত থেকে বাংলাদেশে যায় তাহলে সিসিটিভিতে ধরা পড়বে। যদি কিনা মাটিতে পা দেয় তাহলে সেখানে মাটির নিচে পুঁতে রাখা হয়েছে কিন্তু এক বিশেষ ধরনের সিস্টেম, যেটাকে বলা হচ্ছে সাউন্ড অ্যালার্ম, যেটাতে পা দিলে শব্দ বেজে উঠবে, সতর্ক হবে BSF জওয়ানরা। পাশাপাশি একটা নির্দিষ্ট দূরত্বের কাছাকাছি, বেড়ার কাছাকাছি যদি চলে যায় বা সীমান্তের 0 পয়েন্ট, যেটাকে নোম্যান্স ল্যান্ড বলা হয়, যদি সেখানে যায় তাহলে জ্বলে উঠবে আলো, ফসফরাসের সঙ্গে বিদ্যুতের সংযোগ ঘটিয়ে এই আলোর ব্যবস্থা করা হয়েছে, সিসিটিভি আছে, এছাড়াও নানা রকম যন্ত্রপাতি তারা ব্যবহার করছেন, দূরবীন আছে। তো সব মিলিয়ে এর পাশাপাশি যেটা করেছে, সীমান্তবর্তী এলাকায় গোয়েন্দা, সাদা পোশাকের যে BSF এর গোয়েন্দা, সেই গোয়েন্দা সদস্য সংখ্যা বাড়ানো হয়েছে। কারণ কি, এই যে সীমান্তবর্তী এলাকায় উত্তর 24 পরগনার বিশেষ করে বসিরহাট এবং বনগাঁ এলাকার সব থেকে যেটা স্বরূপনগর, বাদুড়িয়া, এই এলাকার যে সীমান্ত আছে সেটা যথেষ্ট উদ্বেগের। এবং BSF এর যে পেট্রাপোল ক্যাম্প আছে, অর্থাৎ ভারত বাংলাদেশের যে পেট্রাপোল বন্দর আছে, স্থলবন্দর, দেশের অন্যতম প্রধান বড় স্থলবন্দর এই বাংলাদেশের সাথে পেট্রাপোল, ঠিক তার পাশেই ঢিলছুড়া দূরত্বে আছে কিন্তু একটা জলাশয়, যেখান থেকে কচুরিপানা ভর্তি এবং পাচারের আদর্শ স্থল, সেই জায়গাতেও কিন্তু বসানো হয়েছে নজরদারি। এবং যেটা গতকাল কিন্তু BSF এবং BGB তারা বৈঠকে বসেছে, যাতে করে কোনো রকমভাবে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সীমান্ত এলাকায়, যাতে করে উত্তেজনা না হয়। মানুষ, যে সমস্ত বাসিন্দারা আছেন, ভারতীয় কর্তৃপক্ষ তারা বলেছেন যে এই অরক্ষিত এলাকায় 150 মিটারের মতো জায়গায় 22,000-এর মতো জনবসতি আছে, এই জনবসতি তারা সরিয়ে নেবে। বাংলাদেশের তরফেও যেন সেরকম উদ্যোগ নেয়, যেখানে জনবসতি আছে সেখানে তারাও যেন বেড়ার ব্যবস্থা করে। পাশাপাশি এই এলাকাগুলিতে যে বাজারগুলো আছে, এই বাজারে কিন্তু যে প্রয়োজন, এলাকা একটা নির্দিষ্ট এলাকার তুলনায় যে পরিমাণ প্রয়োজন মানুষের, তার থেকে কয়েক গুণ বেশি বিভিন্ন রকম পণ্য সামগ্রী মজুত আছে, এমনটা BSF এর যে গোয়েন্দা গত কয়েক সপ্তাহে এখানে মোতায়েন হয়েছে, সেই গোয়েন্দা রিপোর্টে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে।
একদমই
স্বাভাবিকভাবে BSF এর তরফ থেকেও কিন্তু রাজ্য সরকারের পুলিশ প্রশাসনের সাথে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে এবং কড়া ব্যবস্থা যাতে নেওয়া হয় সেই রকম কিন্তু পদক্ষেপ ইতিমধ্যেই করা হয়েছে। সব মিলিয়ে অরক্ষিত সীমান্তে যেমন কাঁটাতারের বেড়া দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে, তেমনিভাবে যতক্ষণ না পর্যন্ত পূর্ণাঙ্গভাবে সম্পন্ন হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই অত্যাধুনিক যে নজরদারি এবং গোয়েন্দা মোতায়েন করে BSF তারা এই যে পাচার, সেই পাচার রোখার জন্য পদক্ষেপ করছে।
একদম
প্রবীর,
সত্যজিৎ, এটা গেল একটা দিক। এর পাশাপাশি জাল সার্টিফিকেট বা ভুয়ো সার্টিফিকেট তৈরি করা, সমীর দাস বারাসাত থেকে অ্যারেস্ট হয়েছিলেন। এই সমীর দাসকে জিজ্ঞাসা করে আরও একজনকে গ্রেপ্তার করলো পুলিশ। রহড়া থেকে তাকে গ্রেপ্তার করেছে, যার বাড়ি অশোকনগরে, দিবাকর বিশ্বাস যার নাম। এই রকম চক্র কিন্তু রয়েছে। অর্থাৎ এক কথায় অনুপ্রবেশের চিন্তা, ভুয়ো সার্টিফিকেট দেখিয়ে এখানে বসবাস, ভোটার কার্ড দেখিয়ে বসবাস, এগুলো কিন্তু আরো উদ্বেগ বাড়াচ্ছে আমাদের এদেশের নয়কে।
দেখো, একদমই যেটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে সব থেকে বড়, যেটা হচ্ছে যে অনলাইনের যে সমস্ত দোকানগুলো আছে, যেখানে ধরো ছাত্রছাত্রীরা বিভিন্ন সময় স্কুল কলেজে ভর্তির জন্য আবেদন করে থাকেন, যেখানে কলেজে ভর্তির জন্য আবেদন করে থাকেন, পাশাপাশি বিভিন্ন রকম পরিষেবা পেতে অনলাইনে আবেদন মাধ্যমে এই অনলাইন যে দোকানগুলো আছে সেখানে যায়। তো স্বাভাবিকভাবে এই অনলাইন দোকানে যখন যাওয়া হচ্ছে নথি নিয়ে, সেখান থেকেই নথিগুলো পাচার হচ্ছে মূলত। এমনটা কিন্তু এই ধরপাকড়ে যারা ধৃত তাদের জেরা করে পুলিশ পেয়েছে। তো স্বাভাবিকভাবেই এই যে দিবাকর বিশ্বাস, যাকে রহড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে, সমীর দাসকে গ্রেপ্তার করার পর কিন্তু একের পর এক গ্রেপ্তার হচ্ছে এই ভুয়ো জাল সার্টিফিকেট, জাল পাসপোর্ট কাণ্ডে। তো পুলিশ এই দিবাকর বিশ্বাসকে কিন্তু 7 দিনের জন্য বারাসাত আদালতে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য পাঠিয়েছে এবং এই দিবাকরকেও জিজ্ঞাসাবাদ করা হবে নিজেদের হেফাজতে নিয়ে। এবং ইতিপূর্বে সমীর দাস থেকে শুরু করে গত 3 দিনে যে 4 জন গ্রেপ্তার হয়েছে, 4 জনকে মুখোমুখি বসিয়েও জেরা করা হবে, জানার চেষ্টা করা হবে আরো কারা জড়িত। এবং বারাসাত সহ উত্তর 24 পরগনার বিভিন্ন এলাকায় কিন্তু বিভিন্ন পুলিশের ছোট ছোট দল তারা দিনভর তল্লাশি করছে, গত কয়েকদিন দিন রাত তল্লাশি করছে ছোট ছোট দলে ভাগ হয়ে। এবং এই তল্লাশিতে উঠে আসছে গুরুত্বপূর্ণ তথ্য এবং যেটা উদ্বেগ বাড়িয়েছে একদিকে যেমন এই ব্যবসায়ীরা, কারণ এখানে বিভিন্ন বয়সের মানুষ কিন্তু উঠে এসছে, 25 বছর 22 বছর থেকে শুরু করে 70 বছর পর্যন্ত। অর্থাৎ তরুণ প্রজন্ম অর্থ উপার্জনের জন্য যেভাবে এই জাল নথি ব্যবহার করা হচ্ছে এবং সেগুলো বাংলাদেশিদের জন্য বাংলাদেশিদের তৈরি করে দেওয়া হচ্ছে, এক্ষেত্রে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থেকে যায় কিন্তু স্থানীয় যে সমস্ত পঞ্চায়েত পৌরসভার মতো জনপ্রশাসন আছে তাদের। তো স্বাভাবিকভাবে তারাও যে ট্রেড লাইসেন্স দেয় সেই সমস্ত জনপ্রতিনিধিরাও কিন্তু বলছেন, পৌরসভা পঞ্চায়েত বলছেন যে তারাও এখন থেকে চিন্তাভাবনা করবেন যে কাকে দেবেন আর কাকে দেবেন না, কিন্তু এর মাপকাঠি কি হবে, তার মাপদণ্ড কি হবে, এই নিয়ে কিন্তু তারাও পড়েছেন বিপাকে। কারণ দিলে সমস্যা, না দিলেও কিন্তু বিতর্ক। এই রকম একটা পরিস্থিতিতে জনপ্রতিনিধিরা পড়েছে। এখন দেখার আগামীতে যে সমস্ত লাইসেন্স নবীকরণ হবে, নতুন করে যে লাইসেন্স দেওয়া হবে, সেক্ষেত্রে তারা কি পদক্ষেপ করে। পাশাপাশি বিভিন্ন জায়গায় উত্তর 24 পরগনায় গত কয়েক মাসে দেখা যাচ্ছে বাংলাদেশিদের সংখ্যা, আবেদন এই ধরনের কিন্তু বেড়েছে। পাশাপাশি বহু বাংলাদেশি পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় ধরা পড়ছে, যারা দেশের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তারা বিভিন্ন পেশায় কর্মরত, তারা যখন ফিরে যাচ্ছেন তারা কিন্তু ধরা পড়ছেন এবং ধরা পড়ার পর তাদের থেকে যে উদ্ধার হওয়া নথি সেগুলো কিন্তু জাল ভারতীয় নথি, বিশেষ করে আধার কার্ড, প্যান কার্ড, এইরকম যে বায়োমেট্রিক থেকে শুরু করে তোমার জাতীয় যে শংসাপত্র সেগুলো তাদের হাতে কিভাবে সম্ভব হচ্ছে, কারা করছে, এর নেটওয়ার্ক কিন্তু অনেক বড়। তো স্বাভাবিকভাবে পুলিশ কিন্তু এই নেটওয়ার্ক খুঁজতে এখন ব্যস্ত, তৎপর, কারণ যে কোনো সময় বড়সড় বিপদ ঘটতে পারে। বাংলাদেশে যেহেতু শেখ হাসিনা সরকার পতনের পর বলা হচ্ছে যে যে সমস্ত জঙ্গিরা, দুষ্কৃতীরা তারা জেলে ছিল, তারা ছাড়া পেয়েছে, তারা ইতিমধ্যে তাদের কয়েকজন ধরাও পড়েছে। সব মিলিয়ে কিন্তু উত্তর 24 পরগনায় পুলিশ প্রশাসন, যে সমস্ত পুলিশ জেলা আছে এবং গোয়েন্দা আছে রাজ্য সরকারের, কেন্দ্রীয় সরকারের, তারাও তৎপর হয়ে উঠেছে এবং তাদের যে রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু যথেষ্ট উদ্বেগের। প্রবীর।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সত্যজিৎ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তীর সঙ্গে এবং তা থেকে আপনারা বিস্তারিত শুনলেন। জাল সার্টিফিকেট তৈরিতে গ্রেপ্তার আরও এক ধৃতের নাম দিবাকর বিশ্বাস। রহদা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। দিতে পারে যদিও উত্তর 24 পরগনারই অশোকনগরে।